স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছে ও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। কিন্তু ইদানিং যে সমস্যা বেশি আমরা দেখতে পাচ্ছি সবার মধ্যে, বলতে পারেন যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টের এই সমস্যাটা, যে যাদের কোনো কিছু সমস্যা হয়ে যাক না কেন, বাচ্চা হওয়ার পরেও একটা বয়স আসতেছে যে ডিভোর্স। এই ডিভোর্স কেন এত, আগে তো এত বেশি ছিল না। তো আপনারা অনেকে হয়তো ভাববেন যে আমি ডিভোর্স নিলাম, আমি একটা বন্দি দশা থেকে মুক্ত হলাম। ছেলে ভাবতেছে যে আমি ডিভোর্স নিয়ে, সে কিন্তু চাইলে আবার তারা জীবন শুরু করতে পারে, কিন্তু তাদের যে বাচ্চা সেগুলো কিন্তু তারা হচ্ছে সাফার করে। এই ডিভোর্সের কারণে তারা আসলে যে সাফারটা করে আসলে এটা মেনে নেওয়ার মতো না। তো আমার অনুরোধ থাকবে, যারা এই ধরনের কাজগুলো এখন পর্যন্ত করতেছেন, যারা ডিভোর্স চান, যারা ভাবতেইছেন যে আমি তার সঙ্গে থাকতেই পারবো না, তার সঙ্গে আমার যায় না, তো বাচ্চা হওয়ার আগে আপনারা সেটেল হয়ে যান যে আমি তার সাথে থাকতে পারবো না। কিন্তু বাচ্চা হওয়ার পরে প্লিজ আপনারা এই ধরনের কাজগুলো করবেন না, কারণ এই কাজগুলোর কারণে আমাদের যে বাচ্চাগুলো সেগুলো সাফার করে। সে বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও আপনার জীবনে যতই কষ্ট আসুক না কেন, আপনাকে কিন্তু বাচ্চার জন্য হলেও কিন্তু থাকতে হবে, কারণ বাচ্চাগুলোর ভবিষ্যৎ বলতে তখন কিছুই থাকে না।
মানুষ পৃথিবীতে সারা জীবন বাঁচতে আসে না, তো যেটুকুই সময় তারা বাঁচে তারা যেন নিজের মতো করে, আসলে আপনি যদি চান একটু ধৈর্য ধরে হলেও নিজের যে ভুলগুলা, যে দুজনের মধ্যে আমাদের কি ভুল আছে সেগুলো আমরা আগে দেখব যে এই ভুলগুলোর কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো নিজের বাচ্চার জন্যও কিন্তু এই কাজগুলো করতে হবে। যারা ভাবতেছেন যে আমি সেটে আমি যদি তাকে বাদ দেই, আসলে আমার শাশুড়ির কারণে বা বাসায় অনেক সমস্যা থাকে, কারণ এখনকার যে পরিস্থিতি বেশিরভাগ দেখা যায় যে শাশুড়ি ননদ তাদের আসলে অত্যাচার, এই জন্য কিন্তু বেশিরভাগ ডিভোর্সগুলো হয়ে থাকতেছে, বা স্বামীর সাথে বনতেছে না, তার সঙ্গে আসলে মানে সেটেল হতে পারতেছে না, এই জন্য কিন্তু ডিভোর্সের সংখ্যাটা ইদানিং বেড়ে যাচ্ছে। আর যেটা মেইন সমস্যা, দেখা যায় কি এখন মানুষের চাহিদা গুণ অনেক বেশি বেড়ে গেছে, যে অন্য এতগুলো আছে, এটা এটা আছে, আমার কেন নাই, যদি আমি অন্য জায়গায় যাই তো হয়তো আমার জন্য ভালো বেটার কিছু অপেক্ষা করতেছে। আসলে এই চিন্তাগুলো একেবারেই ভুলে যান, কারণ যা আছে, যা আপনার কপালে আছে তাই কিন্তু হয়েছে। তো এই যে কোনো সমস্যা এটা কিন্তু একদিন সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনারা যদি হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, সেই সমস্যাটা সেই সেটা কিন্তু কখনোই আপনার সমাধান হবে না। তো সিদ্ধান্ত নেওয়ার পরে যদি ভেবে দেখেন এটা আমার ভুল হয়েছে, তখন আসলে করার কিছুই থাকে না। যাই করুন না কেন, করার আগে হাজারবার ভাবুন, আর অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকুন।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।